তাড়াহুড়া করে কিন্তু জল খাওয়া যাবে না। জল খাওয়া যে আমাদের শরীরের জন্য দরকার সেটা তো আমরা সবাই জানি, কিন্তু জল খাওয়ার ধরনের উপর নির্ভর করে উপকারিতা, সেটা কি তোমরা জানো? আর সুস্থ থাকতে কিন্তু এই ভুলগুলি তোমাদের এড়িয়ে চলতে হবে। এবার আসা যাক জল পানের সময় কি কি ভুল তোমরা এড়িয়ে চলবে। অনেককেই দেখবে জল পানের সময় তাড়াহুড়া করে জল খায়, অনেকেই তেষ্টা পেলে কিন্তু এই ঢকঢক করে জল খেয়ে নেয়, এতে কিন্তু দেহে ঝটকা লাগে। তাই জল খাওয়ার সময় মুখের মধ্যে কয়েক সেকেন্ড রেখে তবেই কিন্তু সেই জল গেলা উচিত। আবার অনেক সময় দেখবে অনেকে গরম বা ঠান্ডা জল পান করে থাকে, কিন্তু এই বেশি গরম বা ঠান্ডা জল পান করলে কি হয়, আমাদের শরীরের উপযুক্ত করার জন্য সেই জলের তাপমাত্রাকে শরীরের উপর চাপ সৃষ্টি হয়। তাই ঘরের তাপমাত্রায় থাকা নর্মাল যে তাপমাত্রায় জল থাকে সেই জলই পান করা ভালো। এরপর যেটা বলবো সেটা কিন্তু অনেকেই করে থাকে, সেটা হচ্ছে খাবারের সাথে জল পান করে থাকে। এই খাবারের সাথে জল খেলে কি হয়, আমাদের হজমের সমস্যা সৃষ্টি হতে পারে। তাই খাওয়ার আধ ঘন্টা আগে বা খাওয়ার আধ ঘন্টা পরেই কিন্তু জল পান করা উচিত। এরপরে যেটা বলবো সেটা হলো প্লাস্টিকের বোতলে জল খাওয়া। প্লাস্টিকের বোতলে জল খেলে কি হয়, মাইক্রোপ্লাস্টিক কিন্তু জলের মাধ্যমে আমাদের দেহে প্রবেশ করে। এটা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু দেখবে তাও আমরা প্লাস্টিকের বোতল ব্যবহার করি। তাই প্লাস্টিকের বোতলের পরিবর্তে যদি কাঁচ বা তামার বোতলে জল খাওয়া যায় তার উপকার বেশি। আর সবশেষে যেটা বলবো সেটা হলো আমাদের মধ্যে অনেকেই দেখবে তেষ্টা পেলেই একমাত্র জল পান করে, কিন্তু সেটা করলে আমাদের দেহে জল শূন্যতার সৃষ্টি হতে পারে। তাই নির্দিষ্ট সময় অন্তর কিন্তু জল পান করা উচিত। তাহলে তোমরা সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।